রামনগর বাজার সমিতির দুর্গোৎসবের সূচনা হল এবার ভার্চুয়াল মাধ্যমে। রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনলাইনে উদ্বোধন করেন এই পুজোর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি, রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ সার, জেলা পরিষদের সদস্য শম্পা মহাপাত্র ও রামনগর থানার আধিকারিক। স্থানীয় গুণীজনও যোগ দেন অনুষ্ঠানে। ঢাকের বাদ্যি আর ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুরু হয় এবছরের উৎসব। রামনগর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।